জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার। আজকের এই প্রোগ্রামে মোক্ষদা একাদশী সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং পার্সোনালি আমি মনে করি যারা একাদশী ব্রত পালন করেন তাদের কিন্তু এই বিষয়গুলো একান্তই জানা প্রয়োজন। নাম্বার এক, একাদশীর দিন বা পারণের দিন বা একাদশীর আগের দিন পাঁচটি এমন খাবার রয়েছে যে খাবারগুলো কিন্তু যারা একাদশী পালন করছেন তাদের কিন্তু খাওয়া উচিত নয়। খেলে কি হয়, একাদশী করাটা ভঙ্গ হয়ে যায়, একাদশী করা না করার সমান হয়ে যায়। নাম্বার দুই, মোক্ষদা একাদশী যারা কলকাতা থেকে বিলংস করছেন, যারা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ভারতবর্ষ থেকে বিলংস করছেন, তারা কোন সময় একাদশী করার পর পরের দিন যে পারণটা করতে হয়, একাদশী ভঙ্গ করতে হয়, তার সময়টা কি রয়েছে সেই বিষয়ে জানাবো। এবং নাম্বার তিন, যারা নির্জলা হয়ে এই উপবাস করতে পারবেন না, একাদশী ব্রতটি পালন করতে পারবেন না, তারা কি কি এমন খাবার রয়েছে সেগুলো গ্রহণ করেও একাদশী কিন্তু মানে করতে পারেন। এবং চার নাম্বার বিষয়টি থাকবে আজকের প্রোগ্রামের, একাদশীর দিন চা কফি কি খাওয়া যায়, ডাবের জল কি খাওয়া যায় না যায় না, সে বিষয়ে অনেকেই প্রশ্ন করেন, আপনাদেরকে এই বিষয়ে জানাবো। নাম্বার পাঁচ, একাদশীর দিন একটি বিশেষ ফুল অবশ্যই বাড়িতে নিয়ে আসুন এবং বিশেষ স্থানে রেখে দিন। নতুন বছরে কথা দিচ্ছি, আর্থিক উন্নতি হতে বাধ্য। এবং সেই ফুলটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটি কিন্তু আমি এন্ড অফ the video আপনাদের সঙ্গে ডিসকাশন করব। এবং ছ নাম্বার এবং সর্বশেষ আজকের এই প্রোগ্রামের বিষয়বস্তু থাকবে যে মহিলাদের মাসিক ধর্ম চলাকালীন কি একাদশী ব্রতটি পালন করতে তারা পারবেন না পারবেন না, এই বিষয়ে শাস্ত্র কি বলছে সে বিষয়ে জানাবো। আমি অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন, প্রোগ্রামটি দেখে ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে একটি বার হলেও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টান করে রাখবেন। আর ছোট্ট একটা বিষয় বলে রাখি, যারা হস্তবিচার করাতে চাইছেন, প্রিমিয়াম দুশো পৃষ্ঠার কুণ্ডলী মানে আহ কুষ্টি চাইছেন, বা যারা বাস্তু সংক্রান্ত বিষয়ে কোনো পরামর্শ চাইছেন, তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন অনলাইন বুকিং এর মাধ্যমে। আমি প্রত্যেককে আমার বহুদূর দার্জিলিং বলুন, আসাম বলুন, কলকাতা, বহু দূরে দূরে আমার ক্লায়েন্ট রয়েছে, তারা কিন্তু অনলাইনে কনসালটেশন নিয়ে আজকের দিনে ভালো আছেন। সুতরাং যদি আপনার ছেলে সন্তানের জন্য, আপনার স্বামীর জন্য, স্ত্রীর জন্য যদি কোনো প্রেডিকশন চান, আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, প্রথমেই জেনে নিন মোক্ষদা একাদশী কবে পড়েছে। দেখুন, সমগ্র পৃথিবীতে, হোল ওয়ার্ল্ডের কথা বলছি আমি, পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে, বাংলাদেশে এই মোক্ষদা একাদশী পালিত হবে আগামী পহেলা ডিসেম্বর সোমবার, ঠিক আছে। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রতটাকেই বলা হয় এই মোক্ষদা একাদশী সমগ্র পৃথিবীতে। কিন্তু এই পহেলা ডিসেম্বর অর্থাৎ আজ হচ্ছে আহ আপনার তিরিশ তারিখ, ঠিক আছে, তিরিশে নভেম্বর, আগামীকাল অর্থাৎ সোমবার দিন হচ্ছে এই মোক্ষদা একাদশী, পহেলা ডিসেম্বর। শুধুমাত্র নিউজিল্যান্ডের ক্ষেত্রে হবে এই একাদশী পালন দোসরা ডিসেম্বর মঙ্গলবার। বাকি সমগ্র পৃথিবীতেই পহেলা ডিসেম্বরই কিন্তু মোক্ষদা একাদশী পালিত হবে। আচ্ছা, এরপর জেনে নিন মোক্ষদা একাদশীর পালনের সঠিক সময়টা কি। দেখুন, এক্ষেত্রে পশ্চিমবঙ্গ কলকাতার ক্ষেত্রে পহেলা ডিসেম্বর একাদশী পালন করা হচ্ছে এবং পরের দিন অর্থাৎ মঙ্গলবার পালনের সময়সূচি হচ্ছে সকাল ছটা ন মিনিট থেকে নটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে। যারা পশ্চিমবঙ্গ কলকাতা থেকে বিলংস করছেন তারা কিন্তু এই সময়ের মধ্যে একাদশী ব্রতটি মানে আপনারা পালন প্রক্রিয়া সমাপন করবেন। এবং বাংলাদেশের ক্ষেত্রে পহেলা ডিসেম্বর একাদশী পালন করা হচ্ছে এবং পালনের সময়সূচি হচ্ছে পরের দিন সকাল ছটা তেত্রিশ মিনিট থেকে নটা তিপান্ন মিনিটের মধ্যে। অর্থাৎ যারা বাংলাদেশ থেকে আজকের এই ভিডিওটি আমার দেখছেন তারা কিন্তু এই সময়ের মধ্যেই পালন প্রক্রিয়াটি সম্পন্ন করার চেষ্টা করবেন। আচ্ছা, একাদশীর পরের দিন আপনারা যে পালন প্রক্রিয়া করবেন অর্থাৎ একাদশী একাদশী ব্রতটি ভঙ্গ করবেন, সমাপন করবেন, সেটা কিন্তু অবশ্যই পঞ্চ রবিশস্য জাতীয় কোনো খাবার গ্রহণ করে, যেমন অন্ন হতে পারে, কৃষ্ণ প্রসাদ, রুটি, ছাতু গ্রহণ করে একাদশী ব্রতটি আপনারা ভঙ্গ করবেন। এবং একাদশী ভঙ্গের সময় একটি পারণ মন্ত্র রয়েছে, এই মন্ত্রটা কিন্তু তিনবার উচ্চারণ করতে হয়। মন্ত্রটি হচ্ছে অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসিদ সম্মুখনাথ জ্ঞান ও দৃষ্টি প্রদভব। ঠিক আছে, এই ছোট্ট একটি মন্ত্র, এটি পারণ মন্ত্র একাদশীর। তো আপনারা ধরুন বারোটা একাদশী পাচ্ছেন, প্রত্যেকটা একাদশীর ক্ষেত্রেই এই মন্ত্রটাই কিন্তু আপনাদেরকে উচ্চারণ করতে হবে এবং মন্ত্রটি তিনবার উচ্চারণ করে আপনারা কৃষ্ণপ্রসাদ বা অন্নভোগ বা পঞ্চরবি শস্য গ্রহণ করতে পারেন। এছাড়া একাদশীর দিন চা কফি খাওয়া কিন্তু নিষিদ্ধ। অনেকেই প্রশ্ন করেন, আপনাদেরকে ছোট্ট করে জানিয়ে দিলাম। যদি ধরুন আপনার গলা ধরেছে, আপনার ঠান্ডা লেগেছে, এখন সর্দির মানে একটা মরশুম চলছে, ঠান্ডার মরশুম, তো সেক্ষেত্রে আপনারা চা কফিটাকে বর্জন করে দিবেন, বরং গরম জলে, ঠিক আছে, একটু আদা ফেলে সেই জলটা পান করতে পারেন, অসুবিধা নেই। একাদশীর দিন বলছি আমি, গ্রহণ করতে পারেন, কিন্তু কি চা কফিটা কিন্তু গ্রহণ করা যায় না। আচ্ছা, এরপর একটি রেমেডি, স্পেশাল একটি প্রতিকার বলুন, রেমেডি টোটকা আপনাদেরকে প্রদান করে দিচ্ছি মোক্ষদা একাদশীর। অবশ্যই করবেন। কবে করবেন? আগামীকাল পহেলা ডিসেম্বর সোমবার, এই দিন করবেন। দেখুন, এই রেমেডি পালন করলে মা লক্ষ্মী অবশ্যই আপনার গৃহে স্থিত হবেন, তথা হান্ড্রেড পার্সেন্ট মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনাদের জীবনে থাকবে এবং দু হাজার ছাব্বিশ কামিং ইয়ার যে বছরটা আসছে সেই বছরটা আপনাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে অপরচুনিটি নিয়ে আসবে। এক্ষেত্রে কি করবেন, মাত্র পঁচিশ গ্রাম অখণ্ড আতপ চাল নিয়ে নেবেন, তার মধ্যে হলুদ মাখাবেন এবং ওই চালটির মধ্যে দুটো ছোট সাইজের, দেখবেন ছোট সাইজের এলাচ পাওয়া যায়, সবুজ এলাচ, দুটো এলাচ দিয়ে দিবেন, দুটো কালো গোলমরিচ দিবেন এবং ফুলযুক্ত আপনারা পাঁচটি লবঙ্গ দিয়ে দিবেন। এই জিনিসগুলোকে লাল কাপড়ে ভালো করে পুটুলি করে আপনারা কি করবেন, সোমবার দিন উপায়টি করবেন। সোমবার দিন আগামীকাল পয়লা ডিসেম্বর মোক্ষদা একাদশী চলছে, একাদশীর দিন উপায়টি আপনারা করবেন। এবং অবশ্যই একটা ছোট্ট বিষয় বলে রাখি, উপায়টি যারা করবেন তারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। কখনোই কিন্তু যারা ধরুন একাদশী ব্রত পালন করছেন না তারাও কিন্তু উপায়টি করতে পারেন, তাদের কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আপনারা স্নান করে সন্ধ্যার সময় আপনার ঠাকুর ঘরে ওই পুটুলিটি রেখে দিবেন, ঠিক আছে। আরেকটা বিষয় বলি, যারা একাদশী পালন করছেন নির্জলা অবস্থায় তারাও কিন্তু উপায়টি করতে পারেন। তবে সব থেকে ভালো হয় যদি আপনারা নির্জলা উপবাস দিয়ে উপায়টি করেন। তো যাই হোক, দুই ক্ষেত্রেই করা যায়। আপনারা ওই পুটুলিটি ঠাকুর ঘরে রাখার পূর্বে হাতে করে পুটুলিটি চেপে একশো আট বার শ্রীম মন্ত্র, মা লক্ষ্মীর বীজ মন্ত্র, এটি আপনারা উচ্চারণ করবেন মা লক্ষ্মীর চরণে। এই মন্ত্রটি শ্রীম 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 এই বলে মন্ত্রটি উচ্চারণ করে একশো আট বার মা লক্ষ্মীর চরণে রেখে দিবেন। কদিনের জন্য? একুশ দিনের জন্য, ঠিক আছে। একুশ দিনের জন্য মা লক্ষ্মীর চরণে ওটা থাকবে এবং প্রতিদিন ধূপ প্রদীপ দেখাবেন পুটুলির মধ্যে, শ্রীম মন্ত্রটি একশো আট বার করে প্রতিদিন জপ করবেন। একুশ দিন পর মা লক্ষ্মীকে প্রণাম করে ওই পুটুলিটি, যারা ধরুন ব্যবসা করছেন, যাদের বিজনেস রয়েছে, তারা নিজের ক্যাশ বাক্সতে, আপনি ধরুন বিজনেস করেন না, চাকরি করেন, বা আপনি স্টুডেন্ট, বা আপনি হয়তো হাউস ওয়াইফ, তো সেক্ষেত্রে আপনারা আপনাদের গোদরেজ লকার লকারে কোনো পবিত্র স্থানে, কোনো যেখানে অর্থের স্থান আপনার, অর্থ ভান্ডার যেখানে আছে আপনার ঘরে, তো সেরকম কোনো জায়গাতে আপনারা শুধু একটা প্লেস করে দিন। এতটুকু কাজ আপনারা রেখে দিন। আমি কথা দিচ্ছি, আপনাদের জীবন থেকে কখনো ক্যাশ খালি হবে না, ক্যাশ ফ্লো যেখান থেকেই আসবে। একাদশীর দিনে উপায়টি করা মানে আপনি চন্দ্রকে ইনহ্যান্স করছেন। চন্দ্র হচ্ছে আমাদের ক্যাশ ফ্লো এর কারক গ্রহ, সুতরাং চন্দ্রদেব আপনাদেরকে ব্লেসিং দিবে, মা লক্ষ্মীর ব্লেসিং পাবেন এবং নতুন বছরে অপরচুনিটি আসবে, ক্যাশ ফ্লো থাকবে, আর্থিক দিকে যে টানা পড়ান রয়েছে, দরিদ্রতা রয়েছে, সেখান থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আচ্ছা, এরপর ভিডিওটির তৃতীয় অংশে আলোচনা করব যে কিভাবে আপনারা খুব সহজ নিয়মে এই মোক্ষদা একাদশী নিজেরা ঘরে বসেই পালন করতে পারবেন। প্রথমত একাদশীর আগের দিন অর্থাৎ আজ তিরিশে নভেম্বর রবিবার দিন রাত্রি এগারোটার পূর্বে, অর্থাৎ আজ টুনাইট রাত্রি এগারোটার পূর্বে আপনারা খাদ্য আহার গ্রহণ করে দন্তমঞ্জন অবশ্যই করে নেবেন। এবং এই দিনেও আজকেও কিন্তু আপনাদেরকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। একাদশী যারা পালন করেন, এরকম প্রশ্ন আমার কাছে অনেকবার আসে, ক্লিয়ার আমি অনেকবার করেছি, আরেকবার করে দিচ্ছি। একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আপনাদেরকে কিন্তু এই তিনটে দিনই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। তো সুতরাং আপনার দন্তমঞ্জন করবেন কখন? আজকে রাত এগারোটার মধ্যে খাবার খেয়ে দন্তমঞ্জন করে নেবেন। এবং কিছু খাবার রয়েছে সেগুলো কিন্তু একাদশীর ক্ষেত্রে বর্জনীয়, যেমন হচ্ছে পঞ্চরবি শস্য। আমি প্রত্যেকটা খাবারের নাম বলে দিচ্ছি, সেই খাবারগুলো কিন্তু আপনারা একাদশীর দিন ভুল করেও খাবেন না। চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি, আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কিট, তারপরে আপনার ছাতু, খই, রুটি, মুগ মুগ ডাল, মাসকালাই, খেসারি, মুসুর ডাল, ছোলা, বরবটি, শিম, মটরশুঁটি, সরিষার তেল, সোয়াবিন তেল, তিল তৈল প্রভৃতি এবং কি শ্যামা চালও কিন্তু একাদশীর দিন নিষিদ্ধ। এটিও পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে, গ্রহণ করতে নেই। সমস্ত খাবারগুলো কিন্তু একাদশীর দিন বর্জনীয়। সব থেকে একাদশী যারা পালন করেন তারা নিশ্চয়ই জানেন যে নির্জলা উপবাস দিয়ে যে একাদশী পালন করা হয় সেটি শাস্ত্রমতে সর্বোত্তম উত্তম বলে মনে করা হয়। তবে একান্তই যদি আপনারা নির্জলা উপবাস দিতে না পারেন তার কি বিধি রয়েছে সেটা এরপর আমি একটু পরে আলোচনা করছি। আচ্ছা, আরো সংক্ষেপে আমি কয়েকটা আরো খাবারের নাম বলছি, সেগুলো কিন্তু একাদশীর দিন গ্রহণ করতে নেই। পাঁচটা সবজির নাম করছি, গ্রহণ করতে নেই: শিম, বরবটি, বেগুন, গাজর, পটল, মাসকালাই, ঠিক আছে। এবং সকল প্রকার শাক, কলমি শাক হতে পারে, পুনকা শাক হতে পারে, বেথে গেটে শাক হতে পারে, লাল শাক হতে পারে, যে কোনো মানে মানে সকল প্রকার শাক কিন্তু একাদশীর দিন গ্রহণ করতে নেই। বাঁধাকপি এটাও কিন্তু গ্রহণ করতে নেই। শুধু তাই নয়, একাদশীর দিন মাছ, মাংস, ডিম, মাশরুম এগুলো কিন্তু গ্রহণ করতে নেই। দেখুন, ছত্রাক বা মাশরুমের কথা বলা হয়েছে কারণ এটি হচ্ছে তামসিক খাবার। অনেকেই ভাববেন মাশরুম তো নিরামিষ, কিন্তু না, তামসিক খাবারের মধ্যে পড়ে যাচ্ছে মাশরুম। আর কোনো তামসিক খাবার কিন্তু একাদশীর দিন খেতে নেই। এই মাশরুম খেলে দেখবেন উত্তেজনা সৃষ্টি হয় দেহে, যেটা আমাদের মানসিকতার জন্য বা পুজো অর্চনার জন্য ভগবানের প্রতি আমরা যখন সমর্পিত হই, তো সেটার জন্য কিন্তু ভালো নয় খাবারটি। শুধু তাই নয়, একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং পারণের দিনও কোনো অবৈধ সম্পর্কে মানে জড়াবেন না, স্বামী স্ত্রীর মধ্যে কোনো সম্পর্ক স্থাপন করবেন না। একাদশীর দিন মিথ্যা কথা বলা, পরনিন্দা, পরচর্চা করা, স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক স্থাপন করা, এইরূপ কাজগুলো থেকে, জুয়া খেলা, লটারি খেলা, এগুলোর থেকে যত থাকবেন বিরত ততই আপনাদের কিন্তু একাদশীটি সম্পূর্ণ হবে। তবে পার্টিকুলার যে সবজিগুলো একাদশীর দিন গ্রহণ করা যায়, ঠিক আছে, এতগুলো তো বললাম যেগুলো গ্রহণ করা যায় না, কিন্তু পার্টিকুলার কয়েকটা খাবার রয়েছে যা ধরুন নির্জলা একাদশী মানে পালন করতে পারবেন না, কিছু খেয়ে করতে চাইছেন, তাদের জন্য বলছি আপনারা এই ক্ষেত্রে মিষ্টি আলু, ফুলকপি, মিষ্টি কুমড়া, কাঁচা পেঁপে, শসা, লেবু এগুলো কিন্তু গ্রহণ করতে পারেন। এগুলোতে কোনো নিষেধাজ্ঞা কিছু নেই, একাদশীর দিন গ্রহণ করা যায়। যাই হোক, যারা মোক্ষদা উপবাস একাদশী উপবাস করতে পারবেন না তাদের জন্য আমি একটা স্পেশাল মানে উপায় বলে দিচ্ছি, কোনো সমস্যা নেই। তারা যে কোনো ফলমূল গ্রহণ করে প্রতিটি একাদশীর মতোই কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এই একাদশীটিও পালন করতে পারেন। যাই হোক, একাদশীর দিন কি কি গ্রহণ করতে পারবেন সেটা আমি আরো একটু বিস্তারিত জানিয়ে দিচ্ছি। যে কোনো ধরনের ফল গ্রহণ করতে পারেন, জল কিন্তু হ্যাঁ, জলের মধ্যে অল্প মিছরি মিশিয়ে খাবেন, কাঁচা জল কিন্তু একাদশীর দিন পান করতে নেই। দুধ খেতে পারেন, কাঁচা বাদাম, কাঠবাদাম, বাদাম সিদ্ধ, কাঁচা বাদাম, আপনার ওই মিষ্টি আলু সিদ্ধ, আলু বাদাম ভুনা, তারপর আলু কুমড়ার সবজি, সাবুদানার ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর পায়েস বা আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারেন। এছাড়া একাদশীর দিন প্রাতঃ স্নান করবেন, বেশি বেশি ঠাকুরের নাম জপ করবেন, হরিনাম সংকীর্তন করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে পুষ্প তুলসী পত্র নিবেদন করবেন। এখানে ছোট্ট একটা ভিডিওর প্রথমে বলেছিলাম যে একটি স্পেশাল ফুলের নাম বলবো, এটি কিন্তু আপনারা এই দিন ভগবানকে নিবেদন করবেন। দেখুন, মোক্ষদা একাদশীর দিন যদি আপনার ঘরে লক্ষ্মীনারায়ণ থাকে, রাধা গোবিন্দ থাকে, গোপাল থাকে, বা শুধু মা লক্ষ্মী রয়েছে, বা আপনার ঘরে এইগুলির মধ্যে কোনো দেবদেবীর ছবি বা মূর্তি বা চিত্রপট কিচ্ছু নেই, আপনার পাশাপাশি নিয়ারেস্ট কোনো মন্দির রয়েছে, রাধা গোবিন্দের, নারায়ণের কোনো মন্দির রয়েছে, তো আপনারা এই দিন একটি পদ্ম ফুল কিনুন এবং এই পদ্ম ফুলটি আপনারা প্রভুর চরণে, মা লক্ষ্মীর চরণে নিবেদন করে দিন। এর ফলে দেখবেন দু হাজার ছাব্বিশ সালে আপনাদের জীবনে ক্যাশ ফ্লো ঠিক থাকবে, অর্থনৈতিক উন্নতি আসবে, সাংসারিক জীবনে স্ট্যাবিলিটি আসবে ফিনান্সিয়াল দিক থেকে। মা লক্ষ্মী কিন্তু পদ্ম ফুলের মাধ্যমেই গৃহে আসে। তাই এই দিন অবশ্যই নারায়ণ এবং মা লক্ষ্মীকে, বা যদি নারায়ণ মা লক্ষ্মীর যুগল মূর্তি রয়েছে, আপনারা পদ্ম ফুল কিন্তু অবশ্যই আপনারা দিন, তার সাথে নারায়ণকে দিন নবীন মঞ্জুরি, এতে প্রভু অত্যন্ত সন্তুষ্ট হন। কৃষ্ণকে, গোপালকে, নারায়ণকে যদি থাকে নবীন মঞ্জুরি, তুলসী মঞ্জুরি আপনারা দিন এবং একশো আটটি সতেজ তুলসী পত্র আপনারা কিন্তু একাদশীর আগের দিন তুলে রাখবেন এবং সেটি কিন্তু একটি মালা তৈরি করে প্রভুকে নিবেদন করতে পারেন। দেখুন, একাদশীর দিন কিন্তু তুলসী পত্র চয়ন করতে নেই, ঠিক আছে। পূর্ণিমার দিন তুলসী পত্র চয়ন করতে নেই, অমাবস্যার দিন তুলসী পত্র চয়ন করতে নেই, ঠিক আছে। কি হয়, একাদশীর দিন তুলসী পত্র চয়ন করলে বিষ্ণুর মস্তক ছেদন করলে যে পাপ মানুষ জীবনে লাগে, সেই পাপ কিন্তু মনুষ্য জীবনে লেগে যায় যদি একাদশীর দিন তুলসী পত্র তোলা হয়। বিষয়টি একটু মাথায় রাখবেন। যাই হোক, একাদশীর দিন ভগবত গীতা অতি অবশ্যই কিন্তু এই মোক্ষদা একাদশীর দিন আপনারা পাঠ করবেন বা শ্রবণ করবেন। যদি পাঠ করতে না পারেন শ্রবণ করবেন। এখন দেখবেন অনলাইনে, ইউটিউবে, ভিডিওতে প্রচুর ভগবত গীতার আপনারা চ্যানেল পেয়ে যাবেন, ভিডিও পেয়ে যাবেন, সেগুলো শ্রবণ করবেন। আচ্ছা, এখানে ছোট্ট বিষয় বলি, যারা একাদশীর পরের দিন খাবার খাবেন নিরামিষ, তারা তো রান্না করবেন, তো সেক্ষেত্রে গৃহে যে খাবারগুলো রান্না করবেন সেগুলোর মধ্যে কিন্তু টাটা সল্ট অর্থাৎ কাঁচা লবণটা ব্যবহার করবেন না। এক্ষেত্রে রান্নার ক্ষেত্রে অলওয়েজ কিন্তু শুদ্ধ ঘিয়ের ব্যবহার করবেন, সরিষার তেল বা সয়াবিন তেলের বর্জনীয়, এবং আপনারা ওই পিঙ্ক সল্ট বা রক সল্ট বা সৈন্ধব লবণ যেটাকে বলা হয় সেটা কিন্তু রান্নার ক্ষেত্রে ব্যবহার করবেন, ঠিক আছে। সয়াবিন তেল কিন্তু ব্যবহার করবেন না, ঠিক আছে। সম্পূর্ণ রান্নাটা ঘিয়ের উপর রাখার চেষ্টা করবেন। আর পুনরায় বলছি, পিঙ্ক সল্ট বা রক সল্ট ব্যবহার করবেন রান্নার ক্ষেত্রে, ওই সাদা লবণটা কিন্তু ব্যবহার করবেন না। এছাড়াও মহিলাদের মাসিক ধর্ম চলাকালীনও আপনারা কিন্তু একাদশী ব্রতটি পালন করতে পারেন। শাস্ত্র বলছে যে কোনো অসুবিধা নেই, একাদশী ব্রত সবাই পালন করতে পারেন, সধবা, বিধবা, পুরুষ, মহিলা সবাই, ছোট বাচ্চারাও করতে পারে, আট বছরের উপরে যারা বাচ্চা আছে তারাও করতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু হ্যাঁ, মহিলাদের যদি যে মাসিক ধর্মটা চলে সেই সময়ও কিন্তু একাদশী পালন করা যায়, তাতে শাস্ত্র মতে কোনো বাধা নিষেধ নেই। তবে হ্যাঁ, এই অসুচ অবস্থায় ভগবানকে স্পর্শ করে পুজোটা আবার করতে যাবেন না। বাকি আপনার একাদশী সমস্ত নিয়ম পালন করতে পারেন। শুধু তাই নয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ সকল শ্রেণীর মানুষেরাই কিন্তু একাদশী ব্রত পালন করতে পারেন। আচ্ছা, এরপর আরেকটি বিষয় আপনাদেরকে আমি একটু এলাবরেট করে বলতে চাইছি, যেহেতু আমি আগেই বলেছি তাও বলে দিচ্ছি যে চা অনেকেই জানতে চান বা অনেকের মনে একটা কোয়েরিজ থাকে যে লিকার চা বা দুধ চা খাওয়া যাবে কিনা। সেক্ষেত্রে বলবো দেখুন, লিকার চা, দুধ চা বা হয়তো কফি, এই খাবারগুলোর মধ্যে কিছু এমন কেমিক্যাল থাকে, কিছু এমন এলিমেন্ট থাকে যেগুলো কিন্তু মানে কি বলবো নেশার সাথে যুক্ত। আর সেক্ষেত্রে আমি প্রত্যেককেই মানে এটা পার্সোনালি বারণ করব যে আপনারা এগুলো খাবেন না। ক্যাফিন নামক একটা মানে ইয়ে থাকে, উপকরণ থাকে আপনার কফির মধ্যে, তার জন্য কিন্তু এটা খেতে নেই। ধরুন আপনার কোনো শারীরিক সমস্যা রয়েছে, আপনারা গরম জলে আদা মিক্সিং করে খান, কোনো অসুবিধা নেই। কিন্তু এই খাবারগুলোকে একটু নেশার খাবার যেগুলো, যে অনেকেই দেখবেন পান, গুটকা এগুলো খায়, এগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন অন্তত পুজোর দিনগুলোতে, আপনাদের জন্য ভালো। যাই হোক, আশা করছি প্রত্যেকটা বিষয় বুঝতে পেরেছেন। আর একটা বিষয়, ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে তিনশো পঁয়ষট্টি দিনে তুলসী গাছে জল দেওয়া যায়। সেক্ষেত্রে একাদশীর দিন তুলসী গাছে জল নিবেদন করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু হ্যাঁ, তুলসীপত্র চয়ন করবেন না। আর একটা বিষয়, রবিবার দিন তুলসী গাছে প্রদীপ কিন্তু দেখাতে নেই, এই বিষয়টা শুধু মাথায় রাখবেন। যাই হোক, প্রোগ্রামটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। আশা করছি বিষয়গুলো আপনাদের জেনে ভালো লেগেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের মূল্যবান ফিডব্যাকগুলো কিন্তু কমেন্টে অবশ্যই লিখবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।